এই রাকিব ঢাকার সবচেয়ে ধনী এলাকা নারায়ণগঞ্জে একটি বিলাসবহুল ডুপ্লেক্স বাড়িতে থাকেন। তার একটি ল্যান্ড ক্রুজারও রয়েছে। কিভাবে তিনি এই অর্জন? তিন মাস আগে রাকিব এখনও জীবনের সাথে সংগ্রাম করছিল। রাকিব একজন রিকশাচালক ছিলেন। তিনি মাসে দুই পাঁচ শূন্য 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 টাকায় তার পরিবারকে সহায়তা করতে সংগ্রাম করছিলেন। প্রতিদিন তিনি তার পরিবারের জন্য একটি ভালো ভবিষ্যৎ প্রদানের আশায় দিনে এক শূন্য ঘন্টারও বেশি সময় ধরে অক্লান্ত পরিশ্রম করেন। তার প্রচেষ্টা সত্ত্বেও তার প্রিয়জনের জন্য একটি ভালো জীবন নাগালের বাইরে বলে মনে হচ্ছে। একদিন তিনি নগদ এইট এইট সম্পর্কে জানতে পারলেন, একটি অনলাইন গেমিং প্ল্যাটফর্ম যা নগদ পুরস্কার প্রদান করে। সে তার ভাগ্য পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে। প্রায়শই জেতেন, কিন্তু মাঝে মাঝে হেরে গেলেন। রাকিব তার ভাগ্য পরিবর্তনের সম্ভাবনা দেখেন, তার বন্ধুর দ্বারা অনুপ্রাণিত, যেটি মাত্র দুই শূন্য শূন্য টাকায় তিন শূন্য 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 টাকা জিতেছিল। যাই হোক, রাকিব একটি বড় বাধার সম্মুখীন হয়েছিল। তার মাসিক দুই পাঁচ শূন্য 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 টাকা তার মৌলিক চাহিদা পূরণের জন্য যথেষ্ট ছিল না। তাকে উল্লেখযোগ্যভাবে জুয়া খেলার অনুমতি দেওয়া যাক। আরও উপার্জন করার জন্য সংকল্পবদ্ধ, তিনি একটি সমাধান খুঁজে পেয়েছেন। একজন সুসংযুক্ত রিকশা চালক হিসাবে তিনি নতুন ব্যবহারকারীদের আনার জন্য নগদ এইট এইট রেফারেল প্রোগ্রামে যোগদানের পিছনে কর্মক্ষমতা সম্পর্কে সিদ্ধান্ত নেন, যার জন্য তিনি একটি কমিশন পাবেন। রাকিব সফলভাবে এক শূন্য জন বন্ধুকে নগদ এইট এইট এ যোগদানের জন্য নিযোগ করেছে, প্রত্যেকে দুই শূন্য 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 টাকা জমা দিয়ে। এর ফবল রাকিব আট শূন্য শূন্য টায়া ইকুমশনান টায়ার এক চার। এই প্রাথমিক সাফল্যে অনুপ্রাণিত হয়ে রাকিবের বন্ধুরা আরও এক শূন্য জনকে নিযোগ করেছিল, যারা প্রত্যেকে দুই শূন্য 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 টাকা জমা করেছিল। এটি রাকিব্বর জন্টওয়াইক বিপ্রসাকরত ইবর এবং তার ইকুমশন জব্বে আয় দুই শূন্য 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 টায়ায় টায়ার দুই এক শূন্য। নেটওয়ার্ক বাড়তে থাকে এবং শীঘ্রই এক শূন্য শূন্য জন, যাদের রাকিবও চিনত না, প্রত্যেকে আরও এক শূন্য জন বন্ধুকে নিয়ে আসে, সবাই দুই শূন্য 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 টাকা জমা করে। এর ফবল রাকিব এক শূন্য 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 টায়ার এইটি টায়ার তিন শূন্য পাঁচ উবেকবাগে ইকমশনান। এসব জরফাবরল যথবি রাকিব জমাট এক দুই আট শূন্য শূন্য টায়া আই বরণ। এছাড়াও নগার এইট এইট তাবি তিন আট চার শূন্য টায়া মোবলের অকতকরক্ত তিন শূন্য জবানাস ইব্বায় কেব রসকত ইবর। এছাড়াও কতক্ষণ তিন আট চার শূন্য শূন্য টায়া মোবলের এটি অকতকরক্ত জবানাস ইব্বা কবান। কতক্ষণ জলববল তিন সপ্তাহ জবানাস আওয়ার জ আগে তা অজকন ইবরণ। সব কমকলবা রাকিব বর আয় জব্বে আয় পাঁচ পাঁচ শূন্য চার শূন্য টায়া। রাকিব কবিক্ষণ তার সাবত তিন পাঁচ শূন্য চার শূন্য টায়া খড়ি ইবর তার করবাবর জনে খাবার এবং অনেনে প্রবয়াজনীয় কজকন স্ত্র কিবন তাবের আকতকি জবাঝা লাগো বিবরণ। অবশিষ্ট দুই শূন্য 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 টায়া কেবল কতক্ষণ ক্রেজি টাইম জকলার কসাধান্ত জনন। নগার এইট এইট এর অন্যতম জনপ্রিয় গেম।
এক এক এপ্রিল রাকিবের ভাগ্য আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হয়। কতক্ষণ এটি আসছে কজনি দুই পাঁচ শূন্য শূন্য সি মাল্টিপ্লায়ার কজবত জনন আর মূলে পাঁচ শূন্য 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 কায়া। রাকিবের জীবন রাতারাতি বদলে গেল। অবশেষে সে তার স্বপ্ন পূরণ করে। তিনি এখন তার পরিবারকে একটি সুন্দর জীবন প্রদান করছেন এবং সে তার জীবন উপভোগ করছে। রাকিব ও তার পরিবার এখন সুখে সংসার করছে। এখনই নগদ এইট এইট রেফারেল প্রোগ্রামে যোগ দিন। আপনার সমস্ত বন্ধু যোগদান করার আগে এবং আপনার সাথে ভাগ করার মতো আর কেউ নেই।